বলছেন, এই প্রাকৃতিক অপ্রাসীন সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে, তার চেয়ে বেশি মুগ্ধ করে তার মনের মানুষ। দুজন দুজনকে ভালো লাগে, সেই ভালো লাগা থেকে অঙ্কুরিত হয় পূর্বরাগ। যেমন একটি ইক্ষুকের অঙ্কুর ধীরে ধীরে পরিণত হয় ইক্ষুক দণ্ডে এবং তার বুকে সঞ্চারিত হয় রস, ঠিক তেমনি এই প্রেম সম্পদ, এই ভালোবাসা যখন ইক্ষুক দণ্ডের মতো এই প্রাচীন অপ্রাকৃত এই যে প্রাকৃতিক জগতের সবচেয়ে সৌন্দর্য বস্তু ফুল, মানুষকে মুগ্ধ করে দেয়। কিন্তু এই ফুলও হার মেনে যায় যখন তার মনের মতো মানুষ আসে। আর এই মনের মতো মানুষ যখন একত্রিত দেখা হয় তখন পূর্ব রাগ, কথার অর্থ কি? পূর্বের প্রেম, মানে পূর্বে যাহা ঘটেছিল সেই কথাগুলো আলোচিত হয়। বর্তমানে দেখা হলেই কিন্তু পূর্বে কি কি করেছি, কোথায় ছিলাম, কি করতাম, এই কথাগুলোই সেখানে আলোচিত হয়। এই প্রেমের একটি গভীরতা, একটি ভাবগম্ভীর দিক দর্শন। ঠিক তেমনি একটি ভাব এখানে শ্রীমতী রাধারানীকে দিয়ে শুরু করলেন সখী বৃন্দ। রাধাকে ডেকেই তারা কৃষ্ণকে ভুলতে বললেন যে রাই, তোকে দর্শন করে আমরা অতি আনন্দিত হতাম, তোকে দেখলে আমরা সকলে ভুলে যেতাম যে আমাদের পিছনে কিছু আছে, সন্তান সন্ততি সংসার এগুলো সব ভুলেই তোর মুখপানে চেয়ে থাকি। কেন জানিস? যেমন ভ্রমর পদ্মের মধু ছাড়া, পদ্মের দিক ছাড়া অন্য কিছু দর্শন করে না, আমরা যেন তোর মুখ পদ্মামৃত আস্বাদন করি। কিন্তু এখন বর্তমান মনে হয় তোকে দেখলে তোর মতো দুঃখী এই সংসারে আর কেউ নাই রে। তুই ভুলে যা, কৃষ্ণ তোর যোগ্য নয় রে, তোর প্রেমের যোগ্য নয়। তুই কি কখনো নিজেকে দেখেছিস দর্পণে? যদি দেখতিস তাহলে বুঝতে পারতিস তোর দর্শনটা কেমন। তপ্ত কাঞ্চন বরণ তো দেহটি, আর যদি সূর্যের সঙ্গে তুলনা করিস তা নবীন সূর্যের ন্যায় তোর জ্যোতি। সকালের সূর্য দেখলে যেমন মনে হয়, তুই কৃষ্ণকে ভুলে যা, তোর যোগ্য নয় রে, সে তোর প্রেমের অযোগ্য। তুই কি কখনো ভেবেছিস তোর গায়ের রং আর তার গায়ের রং কি এক? কোথায় সে কালো ছেলে আর তোর গায়ের আরো, তুই দেখেছিস সে ত্রিভঙ্গ, সোজা হয়ে দাঁড়াতেও পারে না, আর তুই কিন্তু এবার সমান সমান না হলে তো প্রেম হয় না। এবার কিন্তু সমান সমান হয়েছে, দেখেছিস? সে তো ত্রিভঙ্গ, এবার অষ্টভঙ্গির কাছে যে দাঁড়িয়েছে, এবার মানিয়েছে ভালো। আসলে তোর কাছে তার মানায় না রে, তুই তাকে ভুলে যা, সে তোর প্রেমের যোগ্য নয় রে। রাধারানী শুনে টুনে বলছেন, সখী রে, ভুলে তো যাব, যদি এক জন্মের প্রেম হতো তাহলে তো ভুলতে পারতাম, এ তো একবারের প্রেম নয় রে, পূর্ব পূর্ব জন্মের প্রেম তো একবারে এত প্রেম একসঙ্গে হয় না। ও একবারে এক দেখেন সংসারে জাগতিকভাবে যদি কারো সম্পত্তি হয়, একবারে একবারে এক জন্মে এত সম্পত্তি কারোর হয়।
পূর্ব পূর্ব কি হলো বাবা?
মানে পূর্ব পূর্ব
যদি ধনী হয়ে যায় কি হচ্ছে? ধনী এখানে
হচ্ছে না, ধনী হওয়ায় এই কাহিনীটি তো ঠিক তেমনি আমার এক জন্মেই প্রেম জন্মায় না রে, জানিস? তোরা একটুখানি শোন, গায়ের
কাহিনীর কথা বলছিস? আমার বাবা কীর্তন করেন যখন।
এটা এক জন্মে তো হয় না, পূর্ব পূর্ব জন্মে সুকৃতির বলে হয়। তো আমার কথা শোন, আমি এক জন্মে এটা হয় নাই, জানিস? শুনবি আমার কথা? এই প্রেম আমার জন্মানোর আগে তার সঙ্গে প্রেম হয়ে গেছে। জন্মানোর আগে কি প্রেম হয়? বলে হ্যাঁ, কৃষ্ণ প্রেম এমন একটি বস্তু জন্মানোর আগেও হয়।
আমাদের প্রহ্লাদ মহারাজ বলছেন, জানিস আমি মায়ের গর্ভ থেকে পেয়ে গেছিলাম কৃষ্ণ প্রেম। আর রাধারানী বলছেন, শুনবি সখী আমার প্রেমের কথা, শোন রে মর্ম সই, আমার যখন জন্ম হইল নয়ন মুদিয়া রই। আমার যেদিন জন্ম হয়েছিল সেদিন আমি চোখ বন্ধ করেছিলাম, কারণ পূর্বে আমার সঙ্গে বলা ছিল আমি ওই দেশে গিয়ে আমি সর্বপ্রথম তোমাকে দর্শন করতে চাই। আমি যতদিন তোমাকে না দেখব ততদিন আমি চোখ মেলব না। এই জগতের এই রঙের বাজার দেখে যদি আমি তোমাকে ভুলে যাই প্রভু, যদি তোমাকে ভুলে যাই, তাই আমি এই জগতে অন্য কিচ্ছু দেখব না, শুধু আমি তোমাকে দেখতে চাই। তুমি যদি কথা দাও তাহলে আমি চোখ খুলবো, নইলে তোমার স্পর্শ পেয়ে সেদিন আমি চোখ খুলবো। তাই আমি চোখ বন্ধ করেছিলাম। যখন আমার জন্ম হইল নয়ন মুদিয়া রই, দিতে ক্ষীরসর জননী আমার নয়ন মুদিত দেখি, জননী আমার করে হাহাকার, সকলে কহিল ডাকি। আমার যখন কীর্তিদার যখন মানে সন্তান হয় তখন কিন্তু অনেক বয়স, আধো আধো পেকে গেছে চুল। অনেক বয়সে যদি বাচ্চা হয় সেই বাচ্চাটা খুব আদরের হয়, অনেক প্রার্থনার বাচ্চা তো। কিন্তু বাচ্চা হলো অপরূপ সুন্দরী, কিন্তু তার চোখ দুটো নাই। আচ্ছা বলেন তো, চোখ অন্ধ সন্তানের কোনো মাতা পিতা সুখী হয়? তাই হাহাকার করছেন কীর্তিদা, আর সবাইকে ডেকে ডেকে বলছেন, আমি কোন জন্মে কোন পাপের ফলে এহেন হতভাগিনী হয়ে এলাম যে আমার একটি কন্যা হলো, তাও অন্ধ। সকলে কহিল ডাকি শুনি সেই কথা, মা যশোদা মোর বধূরে লইয়া করে, সেদিন আমার বধূকে কোলে নিয়ে আমাকে দেখি আইল তরিতে, আমারে দেখিতে আইল তরিতে সতিকা মন্দির ঘরে। সেদিন সতিকা মন্দিরে আতুর ঘরে আমাকে দেখার জন্য আমার মা মানে যশোদা মা আমার বধূকে কোলে নিয়ে এসেছিল। হেনই সময় মার কীর্তিদা মা অর্থাৎ যশোদা মা কীর্তিদা মা দুইজন কথাবার্তা বলছেন, কোলে ছিল তো।
আমার কৃষ্ণচন্দ্র হামাগুড়ি দিতে দিতে মায়ের কোলে থেকে নেমে চলে গেল। হেনই সময়ে মায়েতে গিয়ে বধূ পরশিল মরে, দিতে গায়ে হাত মোর প্রাণনাথ অন্তরে বাড়ালো সুখ, হাসিয়া কাঁদিয়া আখি পরশিয়া দেখিনু বধূর মুখ। আমি সেই দিন প্রথমে আমার বধূর মুখ দর্শন করেছিলাম। ওরে জানিস, আমাদের রামানন্দ লিখেছেন, পহি লহি রাগ নয়ন ভেঙ্গ ভেল, অনুদিন বাড়ালো অবধি না গেল। সেই প্রথম সেই প্রেমের যেদিন প্রথম দেখেছিলাম, সেই যে দর্শন এখনো পর্যন্ত আমি সরাতে পারি নাই। সেই প্রেমের কথা আমি কখনো ভুলতে পারি নাই রে সখী। তোরা তো বলছিস ও আমার যোগ্য নয়, তুই কি জানিস ওরে ওই কালো পরশে, ওই পরশমণির পরশে না আমার এই লোহার মতন শরীরটা আজকে সোনা হয়ে গেছে। তোরা তো স্বর্ণ কাঞ্চনের মতো দেখছিস, সে এমনি হয় নাই, ওই সোনার ওই পরশমণির পরশে আজকে আমি সোনা হয়ে গেছি। ভালোবাসা একজন হয় না রে। কৃষ্ণ মাধুর্য অমৃত প্রেম যেন জম্ব নদহেম, সেই প্রেমা নিরিলোকে না হয়, মনুষ্য লোকে হয় না। যদি হয় তার যোগ, যদি যখন বলছেন তাহলে কারুর কারুর হয়। যদি হয় তার যোগ, না হয় তার বিয়োগ, বিয়োগ হইলে কবু না জিওয়ায়। যদি কারুর কপালে ঘটে সেটিকে হারিয়ে যায়, তাহলে সে বেঁচে থাকে না। তাই শাস্ত্রকারগণ বলছেন, যদি প্রাণ জোড়ানোর ঠাই আমরা কেউ খোঁজ করতে যাই, আমার বাবা একটি কথা বলেন, বর্ষাত্মিকা অভিসারিকা, একটি কাহিনী ওনার একদিন আস্বাদন করাচ্ছিলেন, সেখানে আস্বাদন দিয়েছিলেন, যদি কেউ একবার পথে উঠে যায় তাহলে এই প্রেম তার একদিন ওই পথের মাথায় শেষে এই প্রেমের সন্ধান রয়েছে। একদিন না একদিন যদি কেউ পথে উঠতে পারে, একদিন না একদিন পথ শেষ হবেই। আর পথ শেষে এই প্রেম রত্নধন তার হস্ত অর্পিত হবেই, সন্দেহ নাই। যাই হোক, আমরা কৃষ্ণ কথা আস্বাদন করব বাবার মুখ থেকে। আমি অল্প একটুকু। জয় রাধা মাধব, জয় গৌরহরি।
তো এবার আমাদের অসিত বাবা দুই এক কথা বলবেন। আমার শেষ, আমি এখানেই। জয় শ্রী রাধা মাধব। ওনার মুখ থেকেই আমরা এবার হরিকথা আস্বাদন করব। জয় রাধা মাধব।
ওই।
হ্যাঁ।